শুরুতে যে খবরে আমরা নজর রাখবো, পুলিশ মন্ত্রীর উপরে অনাস্থা হুমায়ুনের, অভিষেকের হাতে পুলিশের দায়িত্ব তুলে দেওয়ার দাবি। অভিষেককে উপমুখ্যমন্ত্রী করার প্রস্তাব ভরতপুরের তৃণমূল বিধায়কের। একাধিক দপ্তর সামলাতে গিয়ে চাপ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিস্ফোরক দাবি Humayun Kabir এর। ফের অভিষেকের হয়ে সওয়াল হুমায়ুনের।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। উনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, এখনও তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষও উপকৃত হবে। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ স্তরের নেতৃত্বরা, আমাদের মতো এমএলএরা, আমরা অনেক সময় সিএম এত ব্যস্ত থাকেন, আমাদের মুখ্যমন্ত্রী এত ব্যস্ত থাকেন, আমরা ইচ্ছা করলেও তেনাকে যোগাযোগ করতে পারি না, বলতে পারি না আমাদের নিজের কথা, আবেদন নিবেদন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ডেপুটি সিএম হয় এবং যদি উনি পুলিশের দায়িত্ব নেন, আমার মনে হয় শুধু একটা কারণেই বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা পশ্চিমবাংলায় কেন, গোটা ভারতবর্ষে নেই। ইন্দিরা গান্ধীর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্থান একজন মহিলা হিসেবে, দক্ষ প্রশাসক এবং সাংবিধানিকভাবে তিন তিনবারের মুখ্যমন্ত্রী হিসাবে এখানে রয়েছেন, কাজ করছেন। কিন্তু ওনার লোডটাকে একটু কমানোর জন্য বা ওনার যে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা সময় দেন, সেটাকে একটু রিলিফ দেওয়ার জন্য আমি বলেছি তার যোগ্য উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করে যদি পুলিশের দায়িত্বভার দেওয়া হয়, তাহলে আরও পুলিশ রেজিমেন্ট ফোর্সের মতো শৃঙ্খলাপরায়ণ হয়ে আরও বেশি পশ্চিমবাংলার মানুষের পরিষেবা দেবে।
আমাদের সঙ্গে বিট্টু রয়েছে, আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাবো বিট্টুর কাছে। বিট্টু, Humayun Kabir আদতে ঠিক কি ইঙ্গিত দিতে চাইলেন?
দেখো, স্পষ্টতই বলা যেতে পারে যে Humayun Kabir অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়ার পক্ষে সওয়াল করছেন। আপাতত তিনি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম হিসেবে দায়িত্ব দেওয়া হোক এবং তার পাশাপাশি পুলিশের দায়িত্ব দেওয়া হোক, কারণ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর ওপর অত্যাধিক চাপ পড়ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের যদি দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয় তাহলে মুখ্যমন্ত্রীর ওপর থেকে চাপ কমবে। বস্তুত এখানে বলে রাখা ভালো যে কয়েকদিন আগে যেটা বিজেপির তরফে অভিযোগ করা হচ্ছে, মুখ্যমন্ত্রী একটি সার্ভে করতে দিয়েছিলেন, যে সার্ভেতে মূলত এই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছিল, নবীন প্রবীণের যে দ্বন্দ্ব, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা অংশ তারা মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, বিধায়কদের একটা অংশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেছেন এবং একটা সংখ্যাগুরু অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেছেন। মূলত এই বিষয়টা বিজেপির তরফে উত্থাপন করা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বলা বাহুল্য যে বিজেপির তরফে অভিযোগ যে গোটা বিষয়টা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে এবং শুধু তাই নয়, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চাইছেন মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নিতে এবং সেই কারণে তার পক্ষে যে সমস্ত বিধায়করা রয়েছেন তাদেরকে দিয়ে এই সমস্ত কিছু বলাচ্ছেন। কিছুক্ষণ আগে বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি মূলত এই অভিযোগটাই করছিলেন। তবে একটা বিষয় গুরুত্বপূর্ণ, দীর্ঘদিন ধরে সব মানে রাজ্য রাজনীতিতে একটা প্রশ্ন উঠে আসছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন বা দায়িত্বে কে আসবেন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বারবার দেখেছি বিরোধী দলনেতাকে সরব হতে, বারবার দেখেছি অন্যান্য বিজেপি বিধায়কদের সরব হতে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্বন্দ্ব বা নবীন প্রবীণ যে দ্বন্দ্ব সেটা তৃণমূলের প্রকাশ্যে আসছিল, সেই অভিযোগটাও তারা করেছিলেন। কিন্তু আজকে Humayun Kabir এর বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বললেন যে তাকে ডেপুটি সিএম হিসাবে দায়িত্ব দেওয়া হোক, তার পাশাপাশি তাকে পুলিশের দায়িত্ব দেওয়া হোক। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে Humayun Kabir আরেকটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, তাহলে পুলিশ মন্ত্রী হিসাবে কি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ? কারণ সাম্প্রতিককালে যে সমস্ত অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, তার পাশাপাশি আরজিকরের ভেতরে ভাঙচুরের যে ঘটনা ঘটেছে, সমস্তটার ক্ষেত্রে পুলিশের ব্যর্থতা সামনে এসেছে। শুধু তাই নয়, যে সঞ্জয় রায় তাকে যখন কোর্ট থেকে বাইরে বার করা হচ্ছে, পুলিশের তরফে জোরে ভ্যানে যা প্রিজন ভ্যানে চাপড় মারা হচ্ছে, হর্ন বাজানো হচ্ছে, অর্থাৎ পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন উঠেছে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ বাজেট নিয়ে বা স্বরাষ্ট্র বাজেট নিয়ে বা স্বরাষ্ট্র বিষয় নিয়ে কিন্তু বিধানসভার অভ্যন্তরে এখনো পর্যন্ত সেই অর্থে কোনো মন্তব্য করেননি।
হুম হুম
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেটা হাতিয়ার করছেন এবং সেই সমস্ত বিষয়টাকেই তার যেই কাছের যে বিধায়করা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে এই সমস্ত বলাচ্ছেন, সেটা এখন রাজনৈতিকভাবে বড় প্রশ্ন।
বেশ, ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ বিট্টু।
সমাদৃতা।
বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি তিনি কি বলছেন এ বিষয়ে শুনে নেব।
কংগ্রেসের ভেতরের যে আভ্যন্তরীণ লড়াই, সে লড়াই আরও একবার প্রকাশ্যে চলে এলো। কারণ যেটুকু শুনেছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটা সার্ভে করিয়েছিলেন, সেখানে তিনি জানতে চেয়েছিলেন যে কারা কোন জায়গায় তাদের অবস্থান। তো সেখানে সেই সার্ভের পরে মনে হচ্ছে অভিষেক ব্যানার্জির ক্ষমতার যে লোভ, সেটা নিজে থেকে না বলে কয়েকজন বিধায়ককে দিয়ে তিনি বলাচ্ছেন, এবং তার মধ্যে Humayun Kabir অভিষেক ব্যানার্জির খুব ঘনিষ্ঠ। তো তাই ক্ষমতার
আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, Humayun Kabir তিনি কি দাবি করছেন? তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে একাধিক দপ্তর সামলাতে পারছেন না, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসা হোক, অন্তত পুলিশের দায়িত্ব দেওয়া হোক অভিষেককে। পুলিশ মন্ত্রীর ওপর অনাস্থা, অভিষেকের হাতে পুলিশের দায়িত্ব দেওয়ার দাবি। রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তার উপর ভরসা করেন না Humayun Kabir. কি বলছেন বিজেপি বিধায়ক তাপস রায়, শুনবো।
Humayun Kabir টবির এরা কি বলে না বলে এদের কোনো সেই অর্থে এদের কোনো বলার কোনো ব্যালেন্স আছে কি না এবং এরা কখন কি বলে তার কোনো ঠিক নেই। ও কি চাইলো, ও কি বললো, তাতে কি এসে গেল? ও তো বলেছিল যে ভাগীরথীর গঙ্গায় কেটে ভাসিয়ে দেবে, তারপরও ওকে গ্রেপ্তার করা হয় না।
আর একবার আপনাদের জানিয়ে রাখতে চাইবো, Humayun Kabir তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব দপ্তর সামলে উঠতে পারছেন না, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক। বিস্ফোরক দাবি Humayun কবিরের। মুখ্যমন্ত্রীর মাথায় দফতরের বোঝা, সামলে উঠতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলেছিলাম বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন শুনে নেব।
আমাদের কাছে আত্মসমর্পণ করলে, সাম্প্রদায়িক রাজনীতি করলে, ভোটের জন্য বিভাজনে অংশগ্রহণ করলে, তোষামোদের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলে আজকে একটা সরকার, একটা দলের এই পরিণতি হয়। যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের জন্ম দিয়েছিলেন, সেই জন্মদাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 294টা আসনে প্রার্থী থাকেন বলে নিজে দাবি করেন, যিনি দলের একমাত্র মুখ যাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস নির্বাচন করছে, আজকে তার নিজের রাজনীতির কারণে এই মৌলবাদীরা আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতির নিয়ামক শক্তি হয়ে উঠবে, নিয়ন্ত্রণ করবে।
নিউজরুম থেকে রয়েছেন আমাদের সঙ্গে সিনেটর অনির্বাণ সিনহা। আমি চলে যাব অনির্বাণের কাছে সরাসরি। অনির্বাণ, আদতে কি সত্যি সত্যি একটা গোষ্ঠী কোন্দল মমতা শিবির অভিষেক শিবির? যদি তাই হয়, আমি যদি তর্কের খাতিরে ধরেই নি মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন, একেবারে অবসর গ্রহণ করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী হলেন, কিন্তু রাজনীতি তো মানসিকতা, তাতে তো কোনো পরিবর্তন হবে না। তাহলে আদতে জনগণ কি পাবে?
একটা প্রশ্নেই এর উত্তর হয়ে যায়, এই প্রশ্নের উত্তরটা পেলেই সব উত্তর হয়ে যায়। Humayun Kabir বলছেন পুলিশ মন্ত্রী ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। ঠিকই তো, হুমায়ুন কবিরকে গ্রেফতার করতে ব্যর্থ। তাহলে কি হুমায়ুন চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়ে তাকে গ্রেফতার করুন? এই ব্যর্থতার কথা বলছেন? ঠিক এই প্রশ্নগুলো করতেই, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে মমতার বদলে অভিষেক, এটা আসলে আরও একটা নতুন ধাপ্পা কিনা, এই প্রশ্ন ছুটতেই আসছি ঠিক 5টা বেজে 57 মিনিটে অনির্বাণের অগ্নিবাণে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।